ক্ষুধা, তারপরে
পাহাড় উঠতেছে। আর এটা ভাইয়া দেখ খাবেন, মজা পাবেন।
এই বাইরের হোটেলের খাবার ভালো লাগে না, এই বাইরের হোটেলের খাবার ভালো লাগে যেটাতে না যেগুলো
হুম, হ্যাঁ কোন হোটেলের? না না খাবার তো আজকে ও ইসে,
ওই বেটা দিছে তো খাবার তো ওই ওই যে ছেলেটা আসে খাবার দিয়ে গেল।
ওর খাবার কি বললো? ও আজকে খাবার তো একটু চেঞ্জ করছি মেনু। হ্যাঁ
হোটেলে কিছু পাওয়া যায় না।
হ্যাঁ
হ্যাঁ দাদা,
চলেন, আপনি তো চলে যাচ্ছেন দেশের বাইরে।
আরো জোরে শিওর দাদা, আমি আগের থেকে এখানে আসি।
হ্যাঁ ওই পাশে উঠছেন, ওই যে উঠছেন।
ওই যে রাস্তা দেখছেন, ওটা দিয়ে গেছি।
এখানে দুইটা আছে বুঝছেন, দুইটা।
বুদ্ধ মন্দির একটা না, ওই যে
হ্যাঁ একটা ছোট একটা একটা বড়।
ওটাই বড়, ওটাই বড়,
সব মন্দির সব মন্দির দেখতে পেয়েছি, দেখার আর কি আছে।
হ্যাঁ এই যে যাচ্ছেন, ঘুরতে আসছেন, এই আর কিছু না।
ওটাই তো এমনি ঠিকই আছে, কথা ঠিকই আছে।
চব্বিশ তলা বিল্ডিং পাইতেছেন, খাইছে
সবচেয়ে দুর্বল মেহেদিকো ওর ট্রেকিং করা খুব শখ, গেছে মনে আগেই।
না, আমার নাকি অনেক হ্যাপি,
হ্যাঁ
নাকি অনেক ভালো হয়েছে আমাদের tour।
এটা কি
হ্যাঁ
এখানে এলাম কি জন্য?
বৌদ্ধ মন্দির দেখতে।
এখানে আসুন,
হ্যাঁ
ওইটা না, ওই জায়গা না, ওইটা
হ্যাঁ এইটা দিয়ে যাওয়া যায়। হ্যাঁ
সেখানে হলে সেটা হলে উঠা যেত না।
হ্যাঁ হুম এই যে দেখছেন, আমি কোন জায়গায়, কোন জায়গাতে?
আমাদের তো আরেকটা জায়গায় নিলই না। ওই যে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে তো ঘুরতাম।
হ্যাঁ হ্যাঁ
ওই ইয়াটা, হ্যাঁ বুঝতে পারছি,
আর একটা আছে ছোট পাহাড়,
তাই আজকে সন্ধ্যা পর্যন্ত ঘুরবেন, সমস্যা নেই। আর অনেকগুলো লোকেশন আছে,
চলে এসে ঘুরতে যাবে না।
ওইদিকে যাবেন।
ওই যে পলওয়েল পার্কেও যাবো।
না না, ওই যে আপনার ইকো পার্ক টাইপের যে করছে ওইটা।
হ্যাঁ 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 কি রে উপরে উঠছে কারা?
কোথায় এসে দেখছেন দাদা?
এটা কি?
হ্যাঁ
তাহলে ওইটা যাইতে হলে নিচ দিয়ে যাইতে হয়,
এই যে এই লোকেশন ধরে যাবো।
উপর দিয়ে যেতে হবে। এখন এখন উঠা লাগে, খালি কষ্ট করে একটু উঠে
ওইটা ওইখান দিয়ে আরো খারাপ।
ভাড়া তো একটু লাগে, কিন্তু বড় তো না।
আরে উঠে গেছেন, এখন এইভাবেই আসেন। তাহলে পরে এখন আবার নিচে যান, নিচে যাই ঘুরে আসেন।
হ্যাঁ তাই
হ্যাঁ,
ঠান্ডা দুধ আছে, পানি আছে, ও বরফ দেওয়া।
কি আছে? দুধ আছে?
আমরা সত্যি করি।
আনারস এগুলি বিশ টাকা করে।
খাবেন তো খাবেন,
না না, যাওয়ার সময় আসেন আসেন।
মিষ্টি আছে।
হ্যাঁ আসেন, যাওয়ার সময় আসেন। এই যে উঠে যাচ্ছি।
কথা শুনলেন না বাবা,
হ্যাঁ
এখন আমরা এখানে আগে থাকতাম।
আচ্ছা, কথা শুনলে একটা ভালো ফল পাইতাম, কথা শুনি না এই জন্য অন্য একটা ফল পাইছি, এটা থেকেও লার্নিং।
হ্যাঁ, ওই যে লার্নিং স্যার
এটা এটা থেকেও লার্নিং।
তাতেই নাম যাবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আনতে উঠা যায়
এইটা কি লার্নিং।
খুদেই হইলে না
খাবেন না, যাই তো খাবেন রে ভাই, এনার্জি কমান।
এই
আপনার পুরস্কার দিয়ে দিলাম। কষ্টের ফল আছে না একটা,
হুম,
কষ্টের ফল পেয়ে গেছেন।
কষ্টের ফল পেয়ে গেছেন না?
হুম
হুম, তা আমাদের গন্তব্যস্থানে চলে আসছি।
হ্যাঁ দিয়ে দেন।
হুম,
পাও এখনই ভাঙছে। আরে ভাঙলে আমার কষ্ট করে নামা লাগতো না, আমার এটা নিয়েই নেওয়া লাগতো।
সুন্দর সুন্দর।
একটু লেগে আল্লাহ বাঁচাইছেন। ও সঞ্জিত দা বাঁচতে গেছেন।
হুম, তো দেখছেন,
এখনো পাটা পড়ে গেছে।
এমনি এমনি ভাঙতো, পরে টাইনে নামা লাগতো।
এই যে ওই প্রণাম করছে, দেখছেন?
গড় গড় দিয়ে দিতাম।
হ্যাঁ, প্রণাম করেন, আমরা
এ আগে উঠলো কেন? এ তুই আপনি আমাদের আগে উঠলেন কেন?
হ্যাঁ প্রণাম করছে।
এ ভগবান, ওরা তাড়াতাড়ি একটা স্বামী দিয়ে দিও।
ওটাই যাই
আমিন আমিন।
বলবে নাকি?
একটু একটু যেন ভালো হয়, একটু যেন ভালো পরিপূর্ণতা পায়, একটা ভালো একটা স্বামী।
সংসদে বিল পাশ হলে জানাই দিয়েন।
ওটাই চাইছে, এটা আমার বলবে বলতে পারছে।
কিছু গিফট করতো, গিফট না করলে কি এমনি এমনি হয়েছে? আমি আরো চাইছি আমার কাছে
সারাদিন করবেন দুষ্টামি, পড়াশোনা করবেন না, ঈশ্বরের কাছে চাবেন আমার এটা পাশ করে দিও, ওটা করে দিও, সে দিব না, এত সহজ?
এত সোজা সংসদে বিল পাশ হওয়া।
হ্যাঁ, চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে পর ফল আসবে না।
আরে পাঁচটা তোর কপালে স্বামী জোটে নেই কারণে নিয়ে একটু বড় করো না,
বুদ্ধ বলে নাই যে আমাকে অনেক টাকা দিতে হবে কখনো।
এটা বলে নাই। না ধর খুচরো ইচ্ছা দশ দশটা তো সিএল লেগে দশটা তো স্বামী।